করি। এটা বলার পরে হয়তো দুই তিনজন মনে করবেন যে হ্যাঁ ভাই, এরকম একটা কোশ্চেন আসলে করা উচিত ছিল। কিন্তু এখানে যারা আছেন, যদি 100 কোশ্চেন করার সুযোগ আপনাদের হাতে থাকতো, এখানে যদি আমিরে জামাত উপস্থিত থাকতেন, আমাকে আপনারা একটা কোশ্চেনে করবেন এটা আমি মনে করি না, আমি সেই কোশ্চেনে উপযুক্ত না। কিন্তু আমিরে জামাত যদি থাকতেন, আপনারা যদি 100 কোশ্চেন করতেন, 100 কোশ্চেনের মধ্যে আমি আমার বাছাই করার সুযোগ হয়। আমিরে জামাত যখন কোশ্চেন আহ্বান করেন, বাছাই করার সুযোগ হয়। ব্যক্তিগত কোনো কোশ্চেন নেই, কোশ্চেন হলো সব রাষ্ট্র, সমাজ, দেশ, আন্তর্জাতিক। কোন কোন ক্ষেত্রে চাঁদে অভিযানের প্রশ্নে জামাতের পরিকল্পনা কি আমিরে জামাত জানতেছে, আর নিজের জীবনের খবর নাই। আরে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টার্গেট আগে জমিন করছেন না জীবন করছেন? জমিন না জীবন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিন না জীবন? আগে সোনার জীবন না আগে সোনার মদিনা? আগে সোনার বাংলা না আগে সোনার মানুষ? কিন্তু আপনারা আগে কি চান? আমাদের সংস্কার আলারা কি চায়? আমাদেরকে যারা গালি দেয় তারা আগে কি চায়? কয় যে আমরা যা আছে আমরা ঠিক থাকবো, কিন্তু আমরা সোনার বাংলা করে ছাড়বো। এর চেয়ে আহাম্মুখী কথা পৃথিবীতে আর, এর চেয়ে বড় ধোকা, এর চেয়ে বড় বড় প্রতারণা, এর চেয়ে বড় উপহাস, এর চেয়ে বড় তামাশা পৃথিবীতে আর হইতে। এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিরও বিরুদ্ধ, এটা আল্লাহ আল্লাহ রসুলেরও বিরুদ্ধ। আমি বহুবার বলেছি, যারা সংস্কার চান তাদের সংস্কারের টার্গেট রাষ্ট্র, অর্থনীতি, সংস্কৃতি না করলে হবে না। অর্থনীতি, সংস্কৃতি এবং আমাদের এই সমাজনীতির সমস্ত টার্গেটের মূল হলো ব্যক্তি। ব্যক্তি সংস্কার না হলে আপনি রাষ্ট্র সংস্কার করে সফল হতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন নাই, আর অন্যরা পারবেন? অন্যরা পারবেন? পারবেন না যে সে আফসোস ওনারা করেন। যেখানে হাত দেয় দুর্নীতির আখড়া বললে তো ভাই হইতুই মহাসাগর, যেখানে হাত দেয় সেখানে দুর্নীতির মহাসাগর। এই মহাসাগর থেকে আপনি রক্ষা পাবেন কিভাবে? এখান থেকে আপনি বাঁচবেন কিভাবে? আপনার সন্তানকে বাঁচাবেন কি করে? আপনার পবিত্রতা অর্জনের, তাহারাতের এই আলোচনার, এই শিক্ষা শিবিরের, এই প্রোগ্রামের দ্বিতীয় টার্গেট হবে আমার কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রিসালাতের দায়িত্ব দিয়ে তাকে এই কথা নিশ্চিত করে জানিয়ে দেওয়া হয়েছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তোমাকে এই কোরআন এই জন্য শুধু পাঠানো হয় নাই যে শুধু তেলাওয়াত করবা, এই জন্য শুধু পাঠানো হয় না যে তুমি শুধু সওয়াব অর্জন করবা, এক অক্ষর পড়লে 10 নেকি। আরে ভাই, নেকি তো আছে আলহামদুলিল্লাহ, এটা তো পাবেনই, এটা তো আছে, এটা থেকে তো আপনাকে কেউ বঞ্চিত করছে না। আপনার টার্গেট তো নির্ধারণ করা হয়েছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এটার অর্থ হলো যে তোমাকে এই কোরআন দেওয়া হয়েছে, তুমি শিখবা, জানবা, বুঝবা, এমন কৌশল অবলম্বন করবা যে তুমি পবিত্র, পরিশুদ্ধ, পরিচ্ছন্ন হতে বাধ্য হবা, এমন পবিত্র পরিশুদ্ধ হবা জমিন পরিশুদ্ধ হতে বাধ্য।
দেখি ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ পরিশুদ্ধ হব, পরিশুদ্ধ করব ইনশাল্লাহ। জমিন এবং জীবন, জমিন এবং জমিন এবং জমিন এবং, বুঝলেন কিন্তু পরে বললেন না যে মাসুদ ভাই কি কয়ে কি কয়ে গেলেন। এই কথা জামাতের, সরোয়ার ভাই, শামসু ভাই, বুলবুল ভাই, কার নির্দেশ, কার সুন্নাহ, এটা মানবেন না কেন? আকিমুস সালাত যদি মানেন এটা মানতে বাধ্য, দাড়ি টুপির সুন্নাহ যদি মানেন এটা মানতে বাধ্য, আর না হলে আপনি কোরআন পড়া বন্ধ করতে বাধ্য। কারণ আপনি কোরআন পড়বেন মানবেন না, তাহলে তো কোরআনের নির্দেশ সামি'না ওয়া আসাইনা। ইমানদাররা বলে শুনলাম এবং মানলাম, আর কাফেররা বলে শুনলাম কিন্তু মানলাম না। কথা তো পরিষ্কার। আপনি ব্যাপারটাই তো এরকম, এটা তো খুশি অখুশির ব্যাপার না, এটা তো পছন্দ অপছন্দের ব্যাপার। এটা আপনি চাইলেন মানলাম, হইলো হইলো না, ইচ্ছা হইলো করলাম করলাম না, ব্যাপারটা তো এরকম না। তাহলে সিদ্ধান্ত হইতে হবে যে ভাই আমার ইমান থাকলো না থাকলো তাতেও আমার কিছু, এইরকম দুঃসাহস কে কে দেখাইতে পারেন? একজন জাগান, একজন হাত জাগান, যদি দেখাইতে পারেন আমার আলোচনা ক্লোজ, আমি যা করছি আলোচনা প্রত্যাহার করে নিলাম। কিন্তু আলোচনার ডিমান্ড হচ্ছে, তার মানে এখন বলেন যে ভাই আলোচনা শুনবো না মানবো না, আমি বাইরে গেলাম। তারপর একখান জবাব আল্লাহ ঠিক করা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আরে মিয়া, তোমারে নিয়ে কেউ প্রোগ্রাম করে নাই, তোমারে কেউ ভালো কথা বুঝাই বলে নাই, তোমারে সত্য মিথ্যা কেউ চিহ্নিত করে দেয় নাই, তোমাকে ন্যায় অন্যায় কেউ বুঝাই দেয় নাই, এর উপরে তোমার জান্নাত জাহান্নাম ফায়সালা আটকাই থাকবে না। আমি ফায়সালা তার উপরে দেব, সৃষ্টিগতভাবে জন্মগতভাবে এমনভাবে তোমাকে পৃথিবীতে পাঠাইছি, তোমার মধ্যে ডিভাইস দিয়ে দেওয়া হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝার ক্ষমতা দিয়ে আমি পৃথিবী থেকে তোমাকে পাঠাইছি। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা, জন্মগত সৃষ্টিগতভাবেই আল্লাহ আপনাকে এটি বুঝ দিয়ে পৃথিবীতে পাঠাইছেন। এখন যদি আমি যদি না জানার ভান করি, তাহলে আমি জেগে থেকে ঘুমায় আছি। জেগে থেকে ঘুমায় থাকলে তাকে ঘুম থেকে উঠানো, আসলে কি ঘুমাইলে তারা ঘুম থেকে উঠানো যায়, কিন্তু কেউ যদি জেগে থেকে ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায় না। সেরকম করে ইমানদার যদি এখানে থাকে, ঘন্টার পর ঘন্টা না, দিনের পর দিন না, সপ্তাহের পর সপ্তাহ না, মাসের পর মাস না, বছরের পর বছর না, জীবনের পর জীবন আলোচনা করলেও আমাদের কোনো উন্নতি পরিবর্তন হবে। আমরা কি সেজন্য আজকে আসছি এখানে?
তাহারাতের জন্য আসছি, আমরা পবিত্র হতে এসেছি। কেন পবিত্র হতে হবে? আপনি পবিত্র হতে হবে এই জন্য যে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে শুধু ইবাদত বন্দেগী করার জন্য না, আপনাকে একটা রেসপন্সিবিলিটি দিয়ে পাঠানো হয়েছে, একটা দায়িত্ব দেওয়া হয়েছে, একটা ঝুঁকি নিয়ে আপনাকে পাঠানো হয়েছে। আপনি যে ইবাদত বন্দেগী করে জান্নাতে যেতে চান, ওই ইবাদত বন্দেগী তো ফেরেশতারা করেই চলছিল, নাকি তারা টায়ার্ড হয়ে গেছিল? তাদের সাথে চ্যালেঞ্জ করে আপনাকে পৃথিবীতে আল্লাহ তাআলা কেন পাঠাবার সিদ্ধান্ত নিলেন, সেই কথা কি আল্লাহ জানাইছেন না আমরা জানাইছি? কি জানাইছে? ইন্নী আ'লামু মা লা, আমি জানি, তোরা চুপ করে বসে থাক। সিদ্ধান্ত কে দিয়েছে? আল্লাহ তাআলা দিয়েছে। ঝগড়া বিবাদ হয়েছে, বলছে চুপ কর, তোরা জানোস না আমি কি জানি, আমি কেন পাঠাই দিছি। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, তারা আমার প্রতিনিধিত্ব করবে, আমার রাজত্ব করবে তারা। আরে ভাই, আমাদেরকে আল্লাহ তাআলাই পাঠিয়েছেন রাজত্ব করার জন্য। আর কয় যে মুসলিমরা সব করবে, তারা শুধু রাজনীতি করবে না। এটা ডাহা মিথ্যা কথা, মুসলিমদের অধিকার হরণ করা। আমাদেরকে পৃথিবীতে পাঠানোই হয়েছে রাজত্ব করার জন্য। আমরা রাজত্ব করব, দেশ, এই সমাজ, রাষ্ট্র আমরা পরিচালনা করব। কে পাঠিয়েছেন এটা? কে আর দেওয়া দাবি? কার দেওয়া অধিকার? এই অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা অত সোজা না। সেদিন ভুলে যান। এই যে আমাদের গ্রামে একটা কথা বলে, সেই দিন নাই রে নাতি, খাবুলে খাবুলে ওই দিন শেষ। ওই দিনের কথা বলে যান, যা বুঝাবেন সেই বুঝ নিয়ে বসে থাকার দিন শেষ। আমরা 17 বছরই মাথা নোয়াইনি, ভবিষ্যতে আমরা মাথা নোয়াবো না। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির মুখে, হাসির মুখে ফাঁসি নিয়েছেন, সেই নেতৃবৃন্দকে পৃথিবীর আর কোনো শক্তি এক আল্লাহ ছাড়া আমাদেরকে পরাজিত করতে পারবে না। আমরা ইসলামকে বিজয়ী করেই তার প্রতিশোধ গ্রহণ করব। এটা শুধু আপনাদের এই বলার মধ্যে থাকলে হবে না। এই জমিন পরিবর্তনের জন্য আপনার পবিত্রতা অর্জনের প্রথম ধাপ হচ্ছে আমি নিজে পবিত্র হব। পারবেন ইনশাআল্লাহ? না হলে ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে ওই যে আপনি যদি পবিত্র, পরিচ্ছন্ন, পরিশুদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিতে না পারেন, তাহলে যে উদ্দেশ্যে আপনাকে প্রেরণ করেছেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা যে কথা জানিয়ে তাদেরকে থামিয়ে দিয়েছিলেন যে আমি তো পাঠাবার একটা উদ্দেশ্য আছে। আরে মিয়া, তোমরা সারাদিন ইবাদত বন্দিগি করো, এটা ঠিক আছে, কিন্তু তোমাদেরকে বললে তোমরা সমাজ রাষ্ট্র পরিচালনার কাঠামো তোমাদেরকে দেওয়া হয় না, এটা তোমরা পারবা না, ওইটা আমি দিয়ে তাদেরকে পাঠাচ্ছি। আমি আমার বিরাট সম্মান মর্যাদা, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এখানে আমার শিক্ষক তুল্য অনেক ওলামায়ে কেরাম আছে, যাদের আমি ছাত্র হওয়ারও যোগ্য না, সেই শিক্ষকরা এখানে আছেন, ভালো করে বুঝেন তারা, আমার ভুল হলে ধরাই দিয়েন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমকে সম্মানিত করি নাই শুধু, অবশ্যই সম্মান এবং মর্যাদা দিয়ে আমি আদমকে সৃষ্টি করেছি। কাররাম, এই কাররাম শব্দ ব্যবহৃত হয় আর কোথায়? কোরআনুল, বলেন কোরআনুল কারীম, রব্বে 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 নবিয়ে নবিয়ে, সুবহানাল্লাহ, বাড়ি যাই বলবেন। সেই কারিম কার সাথে? সেই কারিম কার সাথে? আপনার সাথে আল্লাহ যুক্ত করেছেন। আর একবার অন্তর থেকে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা এবার বলেন, মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত কম। আহা, তাহলে আপনি কেন মনে করতেছেন নামাজ রোজা হজ যাকাত করি আপনি জান্নাতে চলে যাবেন? এই কথা আমরা বললে আমাদের দোষ। কয় যে হেতেরা নামাজ রোজার মর্যাদা কমাই হেলাইছে। আরে ভাই, এটা কি নামাজ রোজা মর্যাদা কমানো না বাড়ানো? নামাজ রোজা তো ট্রেনিং ইস্যু, প্র্যাকটিক্যাল ইস্যু তো হচ্ছে আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয় করা। আপনাকে পাঠানো হয়েছে এই জন্য। নামাজ রোজা হজ যাকাত এই তাসবিহ তাহলিল জিকির আজকার এগুলো ফেরেশতারা করতে পারতো না, পারতো না? নাকি টায়ার্ড হয়ে তারা রিটায়ার্ড নিছে, পেনশনে গেছে? তারা তো এই কথাই বলছিল যে এই ইবাদত বন্দিকে আমরা যা দরকার আমরা করতেছি, শুধু আমরা কেন, সমস্ত মাখলুক এটা করতেছি। এদেরকে পাঠিয়ে ঝামেলা যায় না। আল্লাহ বলছে না এদের ঝামেলা করুক আর যাই করুক, এদের একটা মহান দায়িত্ব আছে। সেই মহান দায়িত্ব হলো শুধু ইবাদত না, মূল কথা হলো তাদেরকে আমি পাঠাচ্ছি লিউজিহিরাহু আলা দীনি কুল্লিহি, এই সমস্ত লাফালাফি উড়াউড়ি জোরাজুরি যা করুক সেই সব মতবাদের উপরে ইসলামকে বিজয়ী করা হলো তাদের কাজ। তাহলে আমরা শুধু নামাজ পড়াই কাজ, শুধু রোজা রাখাই কাজ, শুধু টিসি করাই কাজ, শুধু এরকম আলোচনা সরাই কাজ, শুধু কর্মশালায় আমাদের জীবনের শেষ। তাহলে পরিবর্তন হবে ইনশাআল্লাহ। কারণ এটা কার দেওয়া দায়িত্ব? তিনি আপনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এই খলিফার দায়িত্ব আপনাকে দিয়ে পাঠিয়েছেন। খলিফার কাজই হলো কাপড় টুকরা টুকরা কাইটা নতুন একটা জামা বানাই দেওয়া। আপনি এই পৃথিবীটা কাটবেন, কাইটা নতুন একটা পৃথিবী বানাই দেবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর আমি আলোচনার শেষ দিকে যেতে চাই। 3 নম্বর হচ্ছে আপনি যখন এই তাহারাতের কাজ সম্পন্ন করবেন তখন আপনার মধ্যে একটা গুণ, একটা বৈশিষ্ট্য তৈরি হবে। এটার নাম হলো সামাহাত। সামাহাত মানে হচ্ছে টলারেন্স, সহ্য ক্ষমতা। কি ক্ষমতা? এই যে এখানে ধৈর্য ধরে বসে আছেন, বক্তৃতা করা সহজ, শোনা ও সবাই একমত হয়ে গেছেন। এটা বলতে পারলেন না যে না ভাই বলা কঠিন, সহজ করা শোনা সহজ। আসেন সবাই আলোচনা করেন, আমি শুনি, কোনো অসুবিধা না। দেখছেন একমত হয়ে গেছেন সবাই। বলা সহজ, করা কঠিন, শোনা আরো কঠিন। এই যে বসে আছেন, বসে শুনছেন, শয়তান কিন্তু আপনার লাড়াচাড়া দিচ্ছে। কি বলে? খালি ঘড়ির দিকে তাকাইতে বলে। আরে বাবা 9:30 বাজে গেছে। সেই বাসা থেকে বলে আসছি যে যাবো আর আসবো।
এখানে একটা বক্তৃতা চলতেছে, বাসায়ও কিন্তু একটা বক্তৃতা রেডি আছে, এই যে সবাই রেডি আছে। আমি কিন্তু বলি নাই, দেখেন আমার বলার আগে কিন্তু সবাই আমাকে হেল্প করছে, তার মানে বোঝা যায় যে আপনারা অভিজ্ঞতা লব্ধ। এখন সেই ক্ষেত্রে হয়তো ধরবেন যে আমাদের সে অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ আপনার কোনো অংশে, আরে ভাই সেই অভিজ্ঞতা আছে বলেই তো বলতেছি, সেই অভিজ্ঞতা অতিক্রম করে এসেই তো আপনাকে বলতেছি। আলহামদুলিল্লাহ আপনারাও সেই অভিজ্ঞতা অতিক্রম করে এখানে আসছেন, পারবেন ইনশাআল্লাহ। তার মানে হলো লড়াই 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 চাই। পরিবারে বলবে যে কোত্থেকে আসছে, এরা কি জামাতের প্রোগ্রাম থেকে আসছে না কোনো ক্লাব থেকে আসছে? মাথা তো এত গরম হওয়ার কথা না। যাইয়ে বলছেন যে কি ব্যাপার, সালাম কালাম কি ভুলে গেছো? আমি সেই আগের আব্দুর রহিমান নাই, পবিত্র হয়ে আসছি, সালাম দাও। এটার নাম পবিত্রতা, এটার নাম পবিত্রতা। শীতের দিন তরকারি মরকারি কই, কি করছে এগুলা? ওখানে খাইয়ে আসছি সেটা তো পরের কথা, তুমি কি রাখছো সেটা আগে দেখতে চাই, খাই না খাই সেটা পরের সিদ্ধান্ত। এটার নাম পবিত্রতা, এটার নাম সামাহাত। আমার এলাকায় এক লোক ছিল, প্রতিদিন বাড়িঘর ভাঙচুর। আমরা জিজ্ঞেস করতাম যে চাচা ঘটনা কি, এত শব্দ হয় রাত্রিবেলা? কয় বুঝবা না। আমরা বুঝে বলেন তাহলে না বুঝবো। বলছে রাত করে বেশি ফিরি তো, তোমার ভাবি যদি মেজাজ খারাপ করে তাহলে তো পাল্টা অ্যাকশন আমার উপরে নেবে, এই জন্য আমি আগেই অ্যাডভান্স অ্যাকশন নিয়ে ফেলি, যে দরজা এমন জোরে ধাক্কা দেই যে আমার মেজাজ দেখে সে বুঝতে পারবে, জিজ্ঞাসাই করেন এত রাত কোথায় ছিলাম। বরং আমি বলি যে এত রাতে আসছি, দরজা খুলতে এত দেরি হইল কেন? আমি বললাম চাচা এই কাজ করেন কেন? কয় এই কারণে করি যাতে সে কোনো অ্যাকশনে যাইতে আগাম প্রতিশোধ, অ্যান্টিবায়োটিক নিয়ে রাখছে। এটার নাম সামাহাত। রাত বেশি করে যাবেন, একটু বিনয়ী থাকবেন, সালামটা দিবেন, কি করব, যেই কাজ তোমার করার কথা ছিল সেটা তোমার পক্ষ থেকে করে আসলাম, যাতে দুনিয়াতে একটু একসাথে থাকতে ব্যত্যয় ঘটলেও জান্নাতে যেন পারবো বলতে ইনশাআল্লাহ। এটা কোরআনের কথা, এটা আমার কথা না, এটা কোরআনের ওয়াদা। এটার নাম সামাহাত। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আল্লাহু আকবার। আল্লাহ তার বান্দা বান্দিদেরকে বলেন, তুমি তোমার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, স্বামী স্ত্রী তার সন্তানকে যখন এরকম আল্লাহর কাজে একটু এদিক ওদিক হবে, একটু হক আদায় কম হবে, মাথা গরম না করে আল্লাহর এই বিধান তাকে জানিয়ে দাও যে দুনিয়াতে একসাথে থাকলে আর কত বছর থাকবে? 100 বছর। তো 100 বছর থাকলে অত তার না থাকার সমান। এমনি 60-70 বছর কে ডানে আছে কে বামে আছে তো বুঝতেই দুই দিন লাগে। সেই 100 বছর বেঁচে থেকে আপনার লাভই বা কি হবে? আর যে আল্লাহ তাআলা বলেন তোমাকে আমি জান্নাতে প্রবেশ করাবো না শুধু, এমন যুবক যুবতী অবস্থায় প্রবেশ করাবো যে যৌবন গোটা পৃথিবী তুমি এক সেকেন্ডের জন্য উপভোগ করো নাই, ওরকম যৌবন ওরকম যুবক যুবতীর বয়স আমি তোমাদেরকে আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ।
কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য আছে, এরকম যৌবন, এরকম যুবক, এরকম যুবতী, এরকম জান্নাত সবই আমরা চাই, শুধু মৃত্যুই চাই না। অথচ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু আসন্ন, তার পাশে দাঁড়িয়ে, তার পাশে মাথা চুলকাতে চুলকাতে, মাথায় একটু ম্যাসাজ করতে করতে বলছেন, বেলাল আপনার তো একটু কষ্ট হচ্ছে, আপনার কি মনে হচ্ছে? বলছে আমার কিছুই মনে হচ্ছে না, আমি মৃত্যুকে ভয় পাই, কিন্তু এই মৃত্যুকে আলিঙ্গন করা ছাড়া তো আমি আমার প্রিয় নবীর সাথে সাক্ষাৎ করতে পারবো না। আমি যত দ্রুত সম্ভব আমি মৃত্যুর কাছে পৌঁছতে চাই। আমি মৃত্যু ছাড়া তো জান্নাতে পা রাখতে পারবো না, আমি দ্রুত সম্ভব মৃত্যুর মুখোমুখি হতে চাই। আমি মৃত্যু ছাড়া তো আল্লাহর সাক্ষাৎ পাবো না, আমি যত দ্রুত সম্ভব আমি মৃত্যুর মুখোমুখি হতে চাই। জেলখানার একজন লোক জামিন হওয়ার পর জেলে থাকতে চায় না বাইরে হতে চায়? জামিন না হইলেও থাকতে চায় না বাইরে হতে চায়? আপনি কোথায় আছেন? জেলখানায়। কার কথা? আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। এটা দিয়ে বোঝার উপায় যে আপনি কি মুখী জীবন, পরকালমুখী, জান্নাতমুখী না দুনিয়ামুখী। এই বোঝার জন্য এখন একটা ল্যাবরেটরি দিয়ে দিচ্ছি, একটা এক্স রে দিয়ে দিলাম, একটা সিটি স্ক্যান দিয়ে দিলাম, একটা এমআরআই দিয়ে দিলাম, বিনামূল্যে টেস্ট রিপোর্টটা এখন নিজে বাই করে হাতে রাখেন। এখন হাতে নেন রিপোর্টটা। কি রিপোর্ট? আর দুনিয়া সিজনুল লিল মুমিনিন। যদি ইমানদার হও তাহলে দুনিয়াটা তোমার জন্য জেলখানা, বা জান্নাতুল লিল কাফিরিন, যদি কাফের হও তাহলে তোমার জন্য এটা আরামখানা। এবার আপনি যদি জেলখানায় থাকেন ধরেন, তাহলে তো এখান থেকে বের হওয়ার জন্য অস্থির থাকবেন, কিন্তু আপনি কামরায় ধরে বসে আছেন কেন? তার মানে বুঝতে হবে শফিকুল ইসলাম মাসুদ ইমানদারের জীবন বাদ দিয়ে কাফেরদের জীবন ধারণ করে, জান্নাতের আরাম আয়েশের মনে করে বলেই এই পৃথিবী সে ত্যাগ করতে চায় না। টেস্ট রিপোর্ট পাওয়া যায়? পাওয়া যাচ্ছে? ল্যাবরেটরিতে যাওয়া লাগছে? ফি দেওয়া লাগছে? কথাটা কার? পৃথিবীর কোনো চিকিৎসকের না। জান্নাতুল কাফেরিন, যদি দুনিয়াটা তোমার কাছে জান্নাত মনে হয় তাহলে বুঝবা তোমার কাফেরের জিন্দেগি। দুনিয়াটা যদি আরামায়েশের মনে হয়, কয় খাইয়ে দেয় ভাই আরামে আছে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই, এটা তো কাফেরের ঘোষণা। আর ইমানদারের ঘোষণা, আমি জেলখানায় আছি, যত তাড়াতাড়ি পাওয়া যায় এখান থেকে আমি কি হতে চাই, আমি মুক্তি চাই এখান থেকে, আমি বের হতে চাই এখান থেকে, ছটফট করছি কখন বের হবো, এটা তো কারাগারে আছি আমি। আরে ভাই, কারাগারে ঘোষণা তো আমি দেই নাই, কারাগারে ঘোষণা তো শেখ হাসিনা দেয় নাই, কারাগারে ঘোষণা তো জামাতের আমির দেয় নাই, কারাগারে ঘোষণা দিয়েছেন পীর নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে আমার পবিত্রতাটা, আমার সামাহাত, আমার সহ্য ক্ষমতাটা, আমার ধৈর্য ধরাটা, আরামায়েশের জীবন বাদ দিয়ে আমার কষ্ট ত্যাগ কোরবানি করাটাকে আমি এখনো বেছে নিতে পারি নাই, অথচ জান্নাত জাহান্নামের রাস্তা এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে।
জান্নাত জাহান্নামের রাস্তা নির্ধারণ করে দেওয়া হয়েছে। হুজিবাতুন নার বিশাহাওয়াত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হুজিবাতুন নার বিশাহাওয়াত, আরাম আয়েশ ভোগ বিলাস এই রাস্তাটা গেছে হলো জাহান্নামের দিকে। ও হুজিবাতুল জান্নাতু বিল মাকারে, ত্যাগ, কোরবানি, কষ্ট, নির্যাতন, নিপীড়ন, দান, সাদকা, এই সমস্ত কিছু গেছে জান্নাতের দিকে। আমরা কোন দিকে যাইতে চাই? তাহলে ত্যাগের দিকে না ভোগের দিকে? ত্যাগের দিকে না ভোগের দিকে? আজ বাংলাদেশ ত্যাগের দরকার নাকি ভোগের দরকার? ত্যাগের রাজনীতি না ভোগের রাজনীতি? সেটি কি মানুষের তন্ত্রে নাকি ইসলাম তন্ত্রে? ইসলাম তন্ত্র হলেই কেবল ত্যাগের রাজনীতি আসবে, না হলে গোটা মানবের তন্ত্র মন্ত্র হচ্ছে ভোগের রাজনীতি। এই ভোগের রাজনীতি মানুষের মুক্তি পারবেন না কন্ট্রোল করতে। 2000 কেন 2 লাখ বহিষ্কার করলেও আপনি আপনার ভোগের রাজনীতিকে, আপনার দলকে বাঁচাতে পারবেন না, কারণ আপনার রাস্তাই তো ভিন্ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কারণে বলেন হুজিবাতুন নার বিশাহাওয়াত, আরামায়েশের রাস্তাটা গেছে জাহান্নামের দিকে, আগুনের দিকে, আর ত্যাগ এবং কোরবানির রাস্তাটা গেছে। এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান গোটা বাংলাদেশে মানুষকে একটা বিষয় আশ্বস্ত করছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিন আসলে ভোগের রাজনীতির পরিবর্তে ত্যাগের রাজনীতি, সেবকের রাজনীতি আমরা চালু করবো ইনশাআল্লাহ। এটা মুখের কথায় হবে না ইসলাম দিয়ে হবে? ইসলাম যাদের কাছে নাই তাদের বক্তৃতা এটা হবে না ইসলাম যাদের কাছে আছে তাদের দিয়ে হবে? এটা নিজেকে বুঝতে হবে এবং অন্যদেরকে বোঝানোর দায়িত্ব আমাদেরকে। পারবেন ইনশাআল্লাহ। 4 নাম্বার ইখবাত, দৃঢ়তা। আর 5 নাম্বার হলো আদালত। এই আলোচনার মূল লক্ষ্য হচ্ছে আপনি আপনাকে পবিত্র, পরিচ্ছন্ন, দৃঢ়, সক্ষম করতে করতে আপনার ব্যাপারে ফয়সালা হচ্ছে, এই আলোচনার নীতি হচ্ছে, এই আলোচনার দাবি হচ্ছে আপনি পরিবর্তন হয়েছেন, এবার আপনি জমিনও পরিবর্তন করার সিদ্ধান্ত নেবেন। আদালত, আল্লাহর জমিন, আল্লাহর আইন কায়েম করা, এটা দায়িত্ব দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে। এটা আপনার শখের ব্যাপার না, এটা আপনার ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, এটা আপনার পছন্দ অপছন্দের ব্যাপার না, এটা আল্লাহ প্রদত্ত বিধান, এটা নামাজের মতো রোজার মতো বিধান। আকিমুদ্দিন লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত মতবাদের উপর আপনার ইসলামকে আপনি বিজয়ী করে দেবেন। সে কারণে আপনার 4টা 5টা পয়েন্ট বলেছি। ইমানিয়াত, বলেন একটু, ইমানিয়াত, তাহারাত, সামাহাত, ইখবাত, আদালত। আপনারা অনেক কষ্ট করেছেন, সন্ধ্যা থেকে শীতবস্ত্র উপহার প্রদান করেছেন, এরপরে আপনারা নিজেরা এসছেন যে আমরা এবার জমিনের মানুষের কল্যাণ করেছি, এবার আমার নিজের কল্যাণের জন্য। যে আমরা গ্রামে একটা কথা বলি, নিজের ভালো তো পাগলেও বোঝে, তো আলহামদুলিল্লাহ আমরা তো পাগল না, আমরা তো ভালো স্বাভাবিক মানুষ, তাহলে আমার ভালোটাকে আমরা বুঝবো না? আমরা মানুষের কল্যাণ চাই, আমরা দেশের কল্যাণ চাই, আমরা রাষ্ট্রের কল্যাণ চাই, আমরা সমাজের কল্যাণ চাই, কিন্তু প্রথম কল্যাণটা কার করতে হবে?